আজকে
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশনে। আজকে যতগুলো থ্রি পিস দেখাবো সবগুলো হচ্ছে আপনার আগানুরের মধ্যে হবে, অর্গানজার মধ্যে হবে। আপনারা ড্রেসগুলো নিয়ে যেতে পারেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এই ড্রেসটা যেরকম থাকবে, এই যে এটা সালোয়ার সেম দামি সালোয়ার, জামা রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
আজকে অফারে থাকবে এটা মাত্র আটশো টাকায়।
এটা প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা।
এটা সাদাবাহারের মধ্যে আগানুর কালার, হ্যাঁ সাগানুর।
প্যানেলে ওটা সাদা বাহারের মধ্যে থাকতেছে, নিচে কিন্তু প্যানেলে কাজ থাকবে। এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা হবে একদম সম্পূর্ণ অর্গানজার মধ্যে থাকবে। সাইড দিয়ে কিন্তু আপনার চড়াভাবে কিন্তু লেস করা থাকতেছে।
এটা আপুদের জন্য ইসলামী অফারে অনলি আটশো টাকা থাকবে, আটশো টাকা, আটশো টাকা থাকবে।
ঈদ সালামি অফার, প্রাইস থাকবে অনলি আটশো।
এরপর আপুদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ড্রেস দেখে দিচ্ছি।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস মিররের কাজ থাকবে।
এই যে ড্রেসগুলো, এই সালোয়ারও সেম কাপড়ের দামি সালোয়ার,
গোল গলার মধ্যে থাকবে। গলার যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের মধ্যে থাকবে, যেটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে।
ফুল হাতা। সালোয়ার লাগবে না, ওড়নাটা দাও খালি।
হাতার আছে থ্রি কট হাতার মধ্যে, এটাও কিন্তু সাদা ভারের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু অর্গানজার একটা উন্না পেয়ে যাচ্ছেন। সেম কাপড়ের মধ্যে একটা প্যান কাট সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, প্রাইস দুই হাজার টাকা, প্রাইস দুই হাজার।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর অনলাইনে কতদিন পর্যন্ত অর্ডার কনফার্ম করবেন?
আমরা চার রাত পর্যন্ত অর্ডার করতেছি এসে পরিবহনের মাধ্যমে।
চার রাত পর্যন্ত কিন্তু অর্ডার কনফার্ম করবে। এসে পরিবহনের মাধ্যমে কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা খুলে দেখাও।
এর একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে থাকবে।
আচ্ছা ওড়নাটা উল্টা করো আজকে, দুই পাশে এমনি ধরো যায় না।
এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা থাকবে অর্গানজার মধ্যে, উন্নাও কিন্তু কাজ থাকতেছে।
এই যে, এই যে ওড়নাটা,
সেম সেম কাপড়ের মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ারের মধ্যে।
হ্যাঁ প্যান্ট সেম প্যান্ট,
এই যে প্যান্ট, এটা হচ্ছে কিন্তু প্যান্ট কাট সালোয়ারটা। সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার টাকা মাত্র।
এটা হচ্ছে পরের ড্রেসটা, ওইটারই আরেকটা কালার, এটা হচ্ছে নুট কালারের মধ্যে থাকবে।
চারটা কালার আছে, হ্যাঁ দুই হাজার টাকায়।
প্রাইস কত ভাই এটা? দুই হাজার টাকা। সেম সাইজের মধ্যে থাকবে, সেম উন্নার মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে কিন্তু উন্নাটা, প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকা। এটা একটা
এটার মধ্যে আরেকটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক এবং ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। ম্যাজেন্টা কালারের সুতার কাজ থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে।
ওয়াও
নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু আবার কাজ থাকতেছে।
সেম এবং সফট, এটা মসলিন কাপড়ের উপরে,
হাতার আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে অনেক চওড়া এবং লম্বা।
মসলিনের উপরে সেম সালোয়ার, সালোয়ারও দামি কাপড়ের সালোয়ার, এই সালোয়ার
সেম সেম কাপড়ের মধ্যে কিন্তু সালোয়ার থাকতেছে, ভিতরে ইনার করা থাকবে। সাইজ কত এটার?
মাত্র মাত্র দুই হাজার টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
এরপর আপুদের জন্য যে নতুন একটা ভাইরাল ড্রেস চলতেছে, এটা বিন সাইজের, এই ড্রেসটা,
এটা হচ্ছে বিন সাইজের মধ্যে, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
এই ড্রেসটা,
এটা হচ্ছে কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে কিন্তু এখানে অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম খুবই সুন্দরভাবে কিন্তু আপনার পিটানো কাজ করা থাকতেছে।
হ্যাঁ
গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, আর হাতার মধ্যে কিন্তু লেস করা থাকতেছে, অর্গানজার মধ্যে কিন্তু পাইপেন করা থাকবে, অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকবে।
একদম ড্রেসটা পুরো আনকমন সুতির মধ্যে। হ্যাঁ
খুবই সুন্দর কিন্তু একদম সিম্পলভাবে, সিম্পলের মধ্যে কিন্তু কাজটা খুব সুন্দর, ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ড্রেসটা যেরকম এই যে এই ওড়নাটা এইভাবে দুই পাশে পড়ে থাকে, দুই আঁচলে দুটো ওড়না পড়ে থাকে,
আর নিচ দিয়ে কিন্তু আপনার লেস করা থাকতেছে। আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা, এই যে উন্নাটা দুই সাইডে কিন্তু কাজ করা থাকতেছে।
কাজ করা। এই যে ওড়নাটা,
এটা হচ্ছে কিন্তু উনারা টার্সেল থাকতেছে। এটার সাথে প্যান্টটা দেখিবে, এটার সাথে যে প্যান্টটা, এই যে এটা হচ্ছে কিন্তু প্যান্টটা, প্যান্টটাও কিন্তু কাজ করা থাকবে।
আর এইভাবে প্যান্টেও কাজ করা, প্যান্ট ওড়নাটা
সাইজ কত থেকে কত?
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, না এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
কালার আছে দশটা,
এটার মধ্যে দশটা কালার, এটার মধ্যে কিন্তু দশটা কালার থাকতেছে।
হ্যাঁ দশটা কালার আছে।
প্রাইস কেমন থাকতেছে?
এই কালারগুলো এটা প্রাইস অনেক দাম, কম দাম থাকতেছে। এটা একদম কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক কম, একদম অরিজিনাল বিন সাইজ,
এই যে এটা কিন্তু বিন সাইজের মধ্যে থাকবে। হ্যাঁ, সেম এর মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে।
সেম টু সেম। এই যে এই কালারটা
এটা হচ্ছে পার্পেলের মধ্যে,
সেম পার্পলের মধ্যে। তারপরে এটা তো আনকমন কালার, এটা তো থাম্বনেলে দেওয়াই আছে কালারটা।
এই একটা কালার। প্রাইস কত থাকতেছে?
প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র চব্বিশশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি চব্বিশশো টাকা। এটা এটা হচ্ছে কিন্তু উন্নাটা,
চব্বিশশো টাকা। এটা কিন্তু আপডেট ডাউন হইতে পারে, মানে বাড়তেও পারে প্রাইস, ঠিক আছে? যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এই যে এটা হচ্ছে কিন্তু হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে।
এটা হাতা, ফুল হাতা, একদম স্টাইলিশ হাতা, মাত্র চব্বিশশো টাকা থাকবে, একদম ফিক্স প্রাইস দুশো পার্সেন্ট।
প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
এই যে বোরিং করা সব
এই যে এটা হচ্ছে কিন্তু কাজটা, নিচের প্যানেলের কাজটা একদম বোরিং করা আছে, খুবই সুন্দর কিন্তু একদম।
কাজটা পুরো পুরো বোরিং।
নিচ দিয়ে কিন্তু আবার লেস করা থাকতেছে।
আর এই আরেকটা কালার
এই একটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার কাজ করা আছে।
ব্ল্যাকের সাথে হালকা লেমন মানে এই কালার, হালকা টাইপের একদম বেগুনি কালার, পার্পল কালার ছিল, lavender colour, light lavender, পুরো বোরিং করা, মাত্র চব্বিশশো টাকা।
যে লেমন কালার, পার্পেল কালার, হালকা মানে light light lavender কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা।
এরপর যেটা দেখা দিচ্ছি, এটা তো এক বাপের এক মেয়ে, আনকমন একটা ড্রেস দেখা দিচ্ছি আপনাদের জন্য,
এটা হচ্ছে কিন্তু থাকতেছে আগানুরের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন
একদম অরিজিনালি এক বাপের এক মেয়ে, এটা দ্বিতীয় পিস নাই।
এটা কিন্তু আগানুরের মধ্যে থাকবে।
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত আছে,
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কিন্তু এটা বডি দেওয়া যাবে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে উন্নাটা, উন্না কিন্তু অনেক চওড়া এবং লম্বা। এটা থাকতেছে প্যান্টটা। সাইজ কত থেকে কত?
এটা থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কিন্তু বডি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে,
এটার প্রাইস থাকবে, আরেকটা কালার দেখি প্রাইসটা বলে দিতেছি।
ও এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে, একটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের,
ওয়াও, এটা অরিজিনালি সফট ইয়ের উপরে মসলিন, মসলিনের মধ্যে এই যে কাজটা, পিছনে এগুলো প্রতিটা টার্সেল সেলাই করা, উঠবে না।
এটা কিন্তু অরিজিনাল একদম আগানুরের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে কিন্তু কাজটা একদম পুঁতির কাজ থাকবে,
আপনারা সরাসরি দোকানে চলে এসে নিতে পারবেন। এগুলো সব লক করা, সব লক করা কারচুপিগুলো, কালার এই যে লক করা, সব লক করা।
টার্সেল থাকতেছে সাথে।
হ্যাঁ
এই যে এটা কিন্তু লক করা থাকতেছে। যে
সবগুলা সেলাই দিয়ে বসানো, এই গলা থেকে শুরু করে একদম বাচ্চারাতে ওড়নাটা পর্যন্ত।
প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
মাত্র আপুদের জন্য প্রাইস থাকবে আজকের জন্য দিয়ে দিলাম জান পঁচিশশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আজকের জন্য শুধু। ও এটা একটা ওয়াও কালার আসছে, ফার্স্ট যেটা বোরিং দেখালাম ওটার একটা ওয়াও কালারও আসছে। এই যে
আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে থাকবে। দেখেন
ওয়াও, নিচের কাজটা এবং কোয়ালিটির আমি দেখাই জাস্ট, হাতার কোয়ালিটির এবং কাজের কোয়ালিটি।
হাতাটা কিন্তু নেটের মধ্যে থাকবে, অল ওভার মধ্যে কাটওয়ার্ক থাকবে, গলার মধ্যে কিন্তু কাটওয়ার্ক আছে, নিচে প্যানেলও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
খুচরা দোকানে বত্রিশশো টাকা সেল করে। আর ওড়নাটা মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা থাকবে অনেক চওড়া এবং লম্বা আর অনেক সফট, কিন্তু উন্নাটা কিন্তু খুবই সফট।
এই যে ওড়নাটা আজকের জন্য প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে আমাদের দোকানে যাচাই করতে পারেন, খুচরাটা আমরা বত্রিশশো টাকা বিক্রি করি, শুধু অনলাইনের জন্য পঁচিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা একটু গর্জিয়াসের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনগুলো দেখছি।
ফুল, এই যে হাতাটা
অল ওভার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, সামনে কিন্তু প্যানেলও কাজ থাকবে, ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে।
সামনে পিছনে এরকম কাজ।
হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আর এটার সাথে কিন্তু একটা উন্না পেয়ে যাচ্ছেন, শিফনের মধ্যে একটা উন্না থাকতেছে, সাথে একটা প্যান্ট কাট সালোয়ার থাকতেছে।
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে। গলার ডিজাইনটাও কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে, পিছনে কিন্তু গোল গলা থাকবে, সামনে গোল গলার মধ্যে থাকবে।
এই যেটা থাকবে ওনাটা,
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা থাকবে অর্গানজার মধ্যে, সাইড দিয়ে কিন্তু লেস করা থাকতে। আর এটার সাথে কিন্তু একটা হচ্ছে গারারার মধ্যে থাকতেছে সালোয়ারটা।
সেলোয়ার থাকবে গারারা,
সাইজ কত ভাই এটার?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
লাস্ট কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি, সবচেয়ে সুপার ডুপার হিট পাকিস্তানি পিকে কোটার উপরে।
এটা হচ্ছে পিকে একটা ড্রেস, কোটা কাপড়ের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে অল ওভার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে, নিচ দিয়ে প্যানেলে কিন্তু কাট অফ করা থাকবে, হাতার মধ্যেও কিন্তু কাট অফ করা আছে।
এই যে পিছনে থাকবে কাটওয়ার্ক, ব্যাক পার্টে পুরাটা কাজ,
এই যে ব্যাক পার্টও কিন্তু পুরাটাই কাজ থাকছে, ব্যাক পার্টে কিন্তু কাট অফ করা থাকবে। আর বিশেষ করে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, এটাও কোটা কাপড়ের মধ্যেই থাকবে, সাইড দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে। প্যান্ট হচ্ছে প্যান্ট কাট সালার মধ্যে থাকবে। যে সাইজ কত থেকে কত ভাইয়া?
এই প্যান্টের কাজ, এই জামার কাজ। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস মাত্র তিন হাজার টাকা।
প্রাইসটা থাকবে অনলি তিন হাজার টাকা।
এই যে কাজ অল ওভার পুরা কাজ, আনকমন। এগুলো নেওয়ার জন্য এখানে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
এই যে এগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটা হলো Raj fashion two Eastern Mallika shopping complex, লিফটের দুই এর উনপঞ্চাশ।
আর লাস্ট লাস্ট কত কত তারিখ পর্যন্ত আপনারা অর্ডারটা নেবেন?
চার রাত পর্যন্ত আমরা অর্ডার নেব এসে পরিবহনের মাধ্যমে, এসে পরিবহনের মাধ্যমে।
চাঁদ রাত পর্যন্ত কিন্তু ভাইয়ারা অর্ডারটা নিয়ে নেবেন।
তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।